নমস্কার বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা শুনব বিপত্তারিণী ব্রতের পবিত্র পুষ্পাঞ্জলি মন্ত্র, যা বিপদে পতনে রক্ষা করে এবং মায়ের আশীর্বাদকে আকর্ষণ করে, জীবনে সুখ শান্তি ও স্থিতি নিয়ে আসে। bipattarini puja মূলত হিন্দু মহিলারা স্বামীর দীর্ঘায়ু ও পরিবার ও সন্তানের কল্যাণের জন্য পালন করে থাকেন। এই দিনে মা দুর্গার একটি বিশেষ রূপ বিপত্তারিণী দেবীর পুজো করা হয়, যিনি সব রকম বিপদ থেকে রক্ষা করেন ভক্তকে। পুষ্পাঞ্জলির সময় এই মন্ত্র উচ্চারণ করা হয় এবং মাকে নিবেদন করা হয় ফুল এবং নিজের মনের ভক্তি। এই মন্ত্র উচ্চারণ করে যখন পুষ্প অর্পণ করা হয় মায়ের চরণে, তখন সেই পুষ্প শুধু একটি ফুল নয়, তা হয়ে ওঠে ভক্তির এক নিদর্শন। এই মন্ত্র মায়ের করুণা আকর্ষণ করে এবং জীবনের সমস্ত বাধা, দুর্ঘটনা, দুঃখ, কষ্ট, অশুভ শক্তি দূর করে। এই মন্ত্রটি আপনি শুধু বিপত্তারিণী ব্রতের দিন নয়, জীবনের যে কোনো সংকটের মুহূর্তে জপ করতে পারেন। বন্ধুরা, মন্ত্রটি পবিত্রতা, আন্তরিকতা সহকারে উচ্চারণ করুন, মা নিশ্চয়ই আপনাকে রক্ষা করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন মাকে প্রণাম জানিয়ে তার সেই পুষ্পাঞ্জলি মন্ত্র জপ ও শ্রবণ করি। জয় মা বিপত্তারিণী, জয় মা দুর্গা। ত্রয়ীং দেবীং চ মায়ুখীং লক্ষ্মীং কালীং সরস্বতীং দুর্গাং দুর্গতি হন্ত্রী তাং নমামি শরণাগতাম। এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ। শরণাগতাম এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমো বিপত্তারিণী দুর্গাই দেব্যৈ নমঃ।